রাধে রাধে বন্ধুরা, Asha didi Diaryতে সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও মোটামুটি আছি, খুব যে ভালো তা না। তো এই যে আমার ফিল্ড, এই ফিল্ডটা অনেকটা দূরে, মানে দেখুন এই যে নদী আছে। তো আমার এখানে আছে পিডব্লিউ মা আছে আর প্রসূতি মা আছে, তাদেরকে ভিজিট করলাম। প্রসূতি মাকেও ভিজিট করলাম। কালকে হসপিটাল থেকে ছুটি হয়েছে, বাচ্চার ওজন, তাপমাত্রা যা যা করার সেগুলো করলাম। ভিডিও তুলতে পারলাম না, আসলে ভিডিও তোলার মতো কেউ নেই, সে কারণে দুঃখের বিষয় ভিডিওটা আমার মানে দেখতে চেয়েছিল, তো আমার খুব খারাপ লাগলো, আজও ভিডিওটা করতে পারলাম না। তো আমি এখন আর একখানে যাব। আজকে আমি তিনটা বাড়িতে ভিজিট করব, পিডব্লিউ মা, দুটো প্রসূতি মা। তার মাঝে আরও ফিল্ডে এলে তো বিভিন্ন রকম কাজ থাকে, সেগুলো তো করতে হয়, জ্বরেরও খোঁজখবর রাখতে হয়। এই যে দেখুন নদী, দূরে নদী, বেশ গ্রাম দিয়ে হেঁটে যাচ্ছি। গ্রামের রাস্তা বুঝতেই পারছেন, ভালোই লাগে মাঝে। আর আমার এই মানে এই জায়গাটায় টোটো আসে না তো, তো একটু হেঁটে হেঁটেই আস্তে আস্তে যাচ্ছি আর সবার সঙ্গে কথা বলছি। ঠান্ডা গরম ওয়েদার, এখন রৌদ্র যখন উঠছে গরম তো লাগছেই। হায়দ্রাবাদ থেকে এসে এই দূরের ফিল্ডটা আজকে প্রথম এলাম। হায়দ্রাবাদ থেকে এসে পরের দিন আমার কাছে যে ফিল্ড, সেই ফিল্ডে ফিল্ডটা করেছি। আজকে দূরেরটাই এলাম, যেহেতু এটা আমার প্রসূতি মায়ের ভিজিট আছে, তো সে কারণেই। কালকে সাব সেন্টারের কাজ ছিল, কালকে রুটিন ইমিউনাইজেশন ছিল। কালকের একটা কৃমিনাশক যে ওষুধ নিয়ে ভিডিওটা একটা দিয়েছি, অবশ্যই সবাই দেখবেন, কমেন্ট শেয়ার একান্ত কাম্য। হাঁপিয়ে যাচ্ছি আসলে, শরীরটা এতটাই দুর্বল, মানে একটু হেঁটে গেলেই হাঁপিয়ে যাই। কি করব বলুন, দেখা যাক ভগবান আমাকে কোন পথে নিয়ে যায়। এভাবে হাসতে হাসতে হাসি মুখে যেন সব কিছু চালিয়ে নিয়ে যেতে পারি, এটাই আমি সব সময় চাই ভগবানের কাছে। সব সময় যেন আমি এভাবে চলতে পারি, থাকতে পারি, এটাই। সবার ভালোবাসা একান্ত দরকার। সবাই পাশে না থাকলে এই হাসি আনন্দটাও হয়তো হারিয়ে যাবে, থাকবে না। শত দুঃখ কষ্টের মধ্যেও আমার এই ভিডিও করার নেশা, এটাও একটা আনন্দ, এটাও আমার একটা আনন্দ। মনের কথা বলা যায়, এটা আমার স্মৃতি হিসাবে থেকেও যায় যাবে। আমি না থাকলেও হয়তো স্মৃতি হিসাবে থেকে যাবে, এটাই আমার মনে হয়। তো চলুন বন্ধুরা, আরও কিছু কথা বলা যাবে। সামনে কয়েকজন আছে, হয়তো কিছু বলবে আমাকে, তাদের কথা শুনি।
আর বাড়িটা কার বাড়িতে থাকো?
কার বাড়িতে থাকো?
কি হলো মাসি? মাসি
ওই যে সুন্দরী কমলা আমগো বাড়িতে আছে।
এ বাবা, আমি বই করে দিচ্ছি?
হ্যাঁ,
না বাবা, আমি বই করে কি মাথা গরম কেন?
সব সময় যদি বকে একটা মানুষের, আমার লক্ষ্মী আর লক্ষ্মীর ভাতার কয়বার মারছে শুনিস তো?
না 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 না, এই যে রাস্তার ধারে নদী, মাসির খুব মাথা গরম হয়ে গেছে, পারিবারিক কোনো সমস্যাই হবে হয়তো। তো যাই হোক, মাসি কোথায় যাচ্ছ? নয়াবাজার?
হ্যাঁ,
কি ভাতার টাকা তুলবা?
হ্যাঁ, ভাতার টাকা তুলে হয়েছে।
ও, ভাতার টাকা তুললে ওষুধ টষুধ খাবা, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ, মাথাটাই যে কি কমু আর এই দেখলে ওর।
হ্যাঁ, ওষুধ খাবা, ফল টল। থাক থাক, কিছু মাথা গরম করো না। তুমি ভাতা ভাতা তুলছো, ওষুধ খাবা কিন্তু, হ্যাঁ?
হ্যাঁ,
ওগুলো টাকা দিয়ে ওষুধ খাবা, ফল খাবা, এগুলো করবা। হ্যাঁ, হয়েছে, মাথা গরম করো।
সেগুলোর জন্যে।
আমার গ্রামে মায়ের মন্দির, কালী পূজা হয়েছে।
আজকে ভিডিও করা হলো, ভিডিও করেন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কি যেন ভিডিও করেন
তাই ভিডিও করবা? এই যে এদিকে আসো, এদিকে আসো, তুমি এদিকে আসো।
ঠাকুরের কাছে।
হ্যাঁ, তুমি এখানে এসো। এই যে আমাদের এক দিদি ভিডিও কলে আসবে আমার চ্যানেলে, তাই বলছে। তো গেছিলা সেন্টারে গেছিলা? হ্যাঁ, ওই যে তপনে গেছিলা না সেদিন?
আর যাইনি, আমি যাই না, বউ একাই গেছে, ঝগড়া লাগাইছে আমার সাথে।
বউ একাই গেছে, চেক আপ করে আসছে।
হুম হুম
আর তোমাকেও বলছিলাম যে তপন যে একটু ডাক্তার দেখাতে, দেখে এসছো?
হুম
আসো নাই। তো তোমার যে পেটের সমস্যা, মাঝে মাঝে ডাক্তার না দেখালে হবে?
পা ফুলে যায়।
পা ফুলে যাচ্ছে।
হুম, পা ফুলা তো কমে না।
তো এর আগে রিপোর্ট করলা, ওগুলো রিপোর্ট নিয়ে আবার যাবা, বলবা কি কি রিপোর্ট করলা জানো?
ঘোষ মেডিকেল রিপোর্ট করছি, ফটো করছি, ছবি করছি, সব করছি,
তাহলে করছো, তাহলে ওগুলো ঠিক না দেখালে, ওষুধ না খেলে কমবে বলো?
টাকাই হচ্ছে না।
ওই রিপোর্টগুলো নিয়ে তুমি হসপিটালে যাবো, ওই রিপোর্টগুলো দেখাবা, ডাক্তার বলবা যে আমি পার্সোনালি দেখার টাকা নেই, আমাকে এখানেই আপনি লিখে দেন।
হুম হুম
আপনি লিখে দেন ন্যায্য মূল্যের দোকান আছে, এইভাবে বলবা ন্যায্য মূল্যের দোকানে একটু ওষুধের দাম কম, হ্যাঁ, যদি কেনা ওষুধ দেয় বলবা যে ন্যায্য মূল্যের দোকানে ওষুধ যদি কেনা দেন ওটা ওটাই একমাত্র কিনে নিব।
হুম হুম।
তোমার যে বয়স্ক ভাতা যেটুকু পাও, নিজের জন্য ওষুধ খাবা, নিজের যেটুকু খাওয়ার সেটাই করার চেষ্টা করবা, ঠিক আছে? আমাদের দিদি প্রায় পেটের সমস্যা, আসলে কি সময় বয়স হয়ে গেলে যা হয় আর কি, এখন নিজেকেই দেখতে হয়, নিজের শারীরিক সমস্যা হলে। দুটো মানুষ একসঙ্গে ছিল, আর ওনার যে হাজবেন্ড ও অসুস্থ ছিল অনেক দিন, তো এখন উনি গত হয়ে গেছেন, বেশ বছর দুয়েক হচ্ছে। এখন ছেলে আছে, ছেলে পেলে ছেলেদের মতো ব্যস্ত, আর এই দিদি একা নিজের মতো নিজের যা কিছু হয়।
আর মাঝে মাঝে সেন্টারেও চলে যাবা। হুম,
ঠিক আছে।
ছবি কি হচ্ছে?
পায়ের উপর পা দিয়ে জুতো পরে উঠছে, অনেকদিন আগেকার ছবিটা, বুঝলা?
হ্যাঁ,
ওটা কোনো কিছু করা যাবে?
দোকানে দেখাতে হবে, দোকানে দেখাবেন, দোকানে দেখাতে হবে, আমাদের দোকানে
হ্যাঁ, জুতা না আছে কি কোনো ব্যবস্থা?
থাকে, আগে করতো তো, ওগুলো ওগুলো কলকাতা পাঠাতে হয়।
এ কি করে যেন এডিট করে না কি করে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
জয় বাবা মহাদেব, জয় মহাদেব ভোলে বাবা। কি
আর দিদিমণি কোন দিকে তাই করলাম নিচে।
গেছে চলে গেছে।
আমার গ্রামে এখানে শিবরাত্রির দিন জল ঢালা হয় এখানে, সেই ভক্তি ভরে সবাই। টোটোর জন্য অনেকক্ষণ থেকে দাঁড়িয়ে আছি, টোটো কখন পাবো বলতে পারছি না, খুব ক্লান্ত লাগছে। আসলে এই সময়টা টোটো পাওয়া যায় না, সবাই মোটামুটি বাড়িতে এখন খেতে চলে যায়, টোটো নেই। আমাদের এসএসকে দিদিমণিও দাঁড়িয়ে আছে, আমিও দাঁড়িয়ে আছি, তো কখন টোটো পাবো সেটাই তো দেখা যাক কখন টোটো পাবো। এর মাঝে একটু বয়সতী মেয়েদের পেয়ে যাচ্ছি, দেখি ওদের সঙ্গে একটু কথা বলি। কিরে সুমি, আয় সুমি, দাঁড়া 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 দাঁড়া, ওই এর মধ্যে একদিন কিন্তু ইয়ে করবো, ডাকবো, ঠিক আছে?
ঠিক আছে,
কোথায় বসবো বল, কোথায় বসবো তুই বল, তোরা ঠিক করবি কবে, দু একদিনের মধ্যে আসবো, ঠিক আছে?
বললো কোথায় বসবে? তুমি বলো, আমি খেলবো।
যা, কি পরীক্ষা চলছে তাহলে?
না, পরীক্ষা শুরু হয়নি, হবে।
ওই অজয়,
হুম,
ঠাকুরকে ডাক, ঠাকুরকে,
ওই যা টোটো যা, বল যা, একটা টোটোওয়ালাকে বল যা।
ঠাকুরকে বল দুইজন হয়েছে, তিনজন তিনজন।
মানে বাড়িতে টোটো আছে তো আমরা সেই টোটোগুলোকে ডাকছি। ঠিক আছে বন্ধুরা, আমার ভিডিও কেমন লাগলো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন।